Starlink satellite internet সেবার জন্য এক বিস্ময়কর নাম। পৃথিবীর প্রায় আটশো কোটি মানুষের মধ্যে ষাট শতাংশ মানুষ ইন্টারনেট সেবা পাচ্ছে, আরও প্রায় চল্লিশ শতাংশ মানুষ ইন্টারনেট সেবার আওতার বাইরে। এর প্রধান কারণ হচ্ছে বর্তমানে আমরা যে মাধ্যম ব্যবহার করে ইন্টারনেট সেবা পাচ্ছি তা হচ্ছে কেবল নেটওয়ার্ক। বিশ্বের প্রতিটি কম্পিউটার ও মোবাইল ডিভাইস কোনো না কোনো কেবল নেটওয়ার্কের সাথে সংযুক্ত। এই কেবল নেটওয়ার্ক পৃথিবীর সব জায়গায় স্থাপন অত্যন্ত জটিল ও ব্যয়বহুল, যা ব্যবহারকারীর ক্রয় ক্ষমতার বাহিরে চলে যাবে। সেটা বিবেচনা।
কাজ করে। স্যাটেলাইট মূলত তথ্য সংগ্রহ ও পর্যবেক্ষণের কাজ করে থাকে। কাজের ধরন অনুযায়ী এক এক স্যাটেলাইটে এক এক ধরনের যন্ত্রাংশ ব্যবহার করা হয়। তবে প্রত্যেক স্যাটেলাইটে দুটি কমন যন্ত্রাংশ হলো অ্যান্টেনা এবং পাওয়ার সোর্স। অ্যান্টেনা তথ্য আদান প্রদানের জন্য এবং পাওয়ার সোর্স সূর্য থেকে তাপ শোষণ অরবিট অর্থাৎ এমইও, জিওসিনক্রোনাস অরবিট অর্থাৎ জিও। আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, স্যাটেলাইটের জন্য এই তিনটি ভাগ কেন করা হয়েছে?
স্যাটেলাইটের কক্ষপথকে ভাগ করার অন্যতম কারণ হলো আমাদের পৃথিবীকে ঘিরে থাকা ভ্যান অ্যালেন বেল্ট। এটি একটি ম্যাগনেটিক ফিল্ড যা সূর্য থেকে আগত বিভিন্ন রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয়। এই ম্যাগনেটিক ফিল্ডে প্রচুর পরিমাণে রেডিয়েশন থাকে, যেগুলো স্যাটেলাইটের সেন্সরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এর থেকে বাঁচতে স্যাটেলাইট আলাদা আলাদা অরবিটে স্থাপন করা হয়। কোনো স্যাটেলাইটকে যখন পৃথিবীর জলবায়ু সম্বন্ধীয় কোনো তথ্য বা জিওগ্রাফিক্যাল তথ্য সংগ্রহের জন্য পাঠানো হয়, তখন সেটাকে লোয়ার আর্থ অরবিটে স্থাপন করা হয়, যা পৃথিবী থেকে একশো ষাট কিলোমিটার থেকে দু হাজার কিলোমিটারের মধ্যে হয়ে থাকে। এখানে স্থাপন করা স্যাটেলাইট মাত্র দেড় ঘন্টার মধ্যে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে ফেলতে পারে। তবে এক্ষেত্রে সমস্যা হলো এতে পৃথিবীর বেশিরভাগ জায়গা কাভার করা সম্ভব হয় না। আর এই সমস্যা দূর করতে কিছু স্যাটেলাইটকে স্থাপন করা হয় জিওসিনক্রোনাস অরবিটে, যা পৃথিবী থেকে প্রায় ছত্রিশ হাজার কিলোমিটার দূরে। এর কারণ কি? কারণ হচ্ছে এই অরবিটে স্থাপন করা স্যাটেলাইটগুলো দিয়ে পৃথিবীর প্রায় তিন ভাগের এক ভাগ জায়গা কাভার দেওয়া সম্ভব। আর এই অরবিটে স্যাটেলাইটগুলোকে স্থির মনে হয়, কারণ পৃথিবী তার নিজ অক্ষে চব্বিশ ঘন্টায় একবার ঘুরে। আর এই অরবিটের স্যাটেলাইটগুলোও পৃথিবীকে প্রদক্ষিণ করতে সময় নেয় সেই চব্বিশ ঘন্টা। ফলাফল একই জায়গা জুড়ে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট ও কল সেবা দেওয়া সম্ভব। ফলে মাত্র তিনটি স্যাটেলাইট দিয়ে পুরো পৃথিবী কাভার দেওয়া সম্ভব। কিন্তু তাতেও সমস্যা রয়েছে। দূরত্ব বেশি হওয়ার কারণে লেটেন্সি বেশি হয়, যার ফলে ইন্টারনেট স্লো গতি হয়ে যায়। স্মুথলি এবং দ্রুত গতির ইন্টারনেট সেবা পাওয়ার জন্য স্যাটেলাইটগুলিকে লোয়ার আর্থ অরবিটে স্থাপন করতে হয়। কিন্তু এই অরবিটে মাত্র তিন চারটি স্যাটেলাইট দিয়ে পুরো পৃথিবী কাভার দেওয়া সম্ভব নয়। এই সমস্যা সমাধানের জন্য বিকল্প হিসেবে সামনে।
থাকা অবস্থায় গ্রাহক নেটবিহীন হয়ে পড়েছিল। এই সমস্যা সমাধানের জন্য অসংখ্য স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখা হবে যাতে করে একটি স্যাটেলাইট গ্রাহকের নেট আওতার বাইরে চলে গেলে আরেকটি স্যাটেলাইট সেই আওতার মধ্যে চলে আসে, ফলে নিরবিচ্ছিন্নভাবে যাতে গ্রাহক নেট সেবা পেতে পারে। এই স্যাটেলাইটগুলো একটির সাথে আরেকটি লেজার।
প্রতি মাসে খরচ হবে একশো পঁয়ত্রিশ ডলার এবং হার্ডওয়্যার বাবদ এককালীন পাঁচশো নিরানব্বই ডলার খরচ হবে। যাই হোক, ইন্টারনেট পরিষেবায় স্টারলিংক শুধু একক প্রতিযোগী নয়। ওয়ানওয়েব, হিউজনেট, ভিয়াস্যাট, অ্যামাজন সহ বেশ কয়েকটি সংস্থা অল্প পরিসরে এই সেবাগুলি পরিচালিত করছে। হিউজনেট উনিশশো ছিয়ানব্বই সাল থেকে পৃথিবীর বাইশ হাজার মাইল উপরে থেকে তাদের সেবা পরিচালিত করছে। বন্ধুরা, আজকের এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। তথ্যে কোনো ভুল বা অসঙ্গতি থাকলে তাও জানাতে পারেন, সংশোধনযোগ্য। ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আগামীতে এরকম আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।